হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তেইশে এপ্রিল রোজ বৃহস্পতিবার। চলুন দেখে আসি ঢাকা সদরঘাট থেকে কী কী নৌযানগুলো ছেড়ে যাবে বিভিন্ন রুটে। আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী ঘাটে, এই সাইডে ওয়াইজঘাট যেটাকে বলে, এখানে এক নম্বর পল্টন থেকে আজকে এখান থেকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন পূবালী বারো ছেড়ে যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। এছাড়া হাটুরিয়া, কোদালপুর, পট্টি, ডামুরিয়া বিভিন্ন নৌযানগুলো এখানে আছে, কিন্তু রাত্রে তাদের ঘাট প্লেসে যাবে। সম্ভবত তারা রাত সাতটা তিরিশ মিনিটে বা নয়টার দিকে ছেড়ে যায় তাদের উদ্দেশ্যে। আর পটুয়াখালীর উদ্দেশ্যে বগা পটুয়াখালী থেকে যাবে যাবে পূবালী বারো। বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আজকে কাজল সাত। গতকালকে একটি নৌযানে ছেড়ে গেছে, আজকে কাজল সাত ছেড়ে আসবে। চলুন দেখে আসি সামনে কি কি নৌযানগুলো আছে বিভিন্ন রুটে, দেখে আসি। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে সম্ভবত তিনটি নৌযান ছেড়ে যাবে, কিন্তু চারটি নৌযানে আপনার সিঁড়ি নামানো দেখা যাচ্ছে। পারাবত আঠারো সিঁড়ি নামানো দেখা যাচ্ছে, পারাবত বারো সিঁড়ি নামানো দেখা যাচ্ছে এবং পারাবত এগারো ঘাট প্লেসে সিঁড়ি নামানো দেখা যাচ্ছে।